আপনারা ব্যবস্থা ওদের কাছ থেকে টাকা নেন, নিয়ে তাদেরকে এই সুবিধাটা করে দেন। সবাই জানে, সবাই জানে। আপনারা টোটোওয়ালাদের কাছ থেকে টাকা নিচ্ছেন আর এইখানে মোড়ের মাথায় দাঁড় করিয়ে আপনি অসুবিধা করছেন। প্রমাণ ঘুষ নিচ্ছেন, প্রমাণ করতে পারবো? প্রমাণ তো করতে পারবো না।
নমস্কার, আমি ত্রিনঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনব। এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, নেতামন্ত্রী, প্রশাসন। আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছায়। আজ তুমি বলবে আমি শুনবোতে বলবেন আসানসোলের মেয়র bidhan upadhyay, বলবেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। কিন্তু কি বিষয় বলবেন, কি বিষয় তারা বলবেন? প্রথমে দেখাবো রেগে আগুন অগ্নিমিত্রা পাল আর ততটাই ঠান্ডা আসানসোলের মেয়র bidhan upadhyay. রেগে আগুন অগ্নিমিত্রা পাল কেন রেগে গেলেন, প্রথমে একটু ভিডিও দেখুন।
অফিসারকে ডাকো, এখনই ডাকো, আমি দাঁড়িয়ে আছি, ডাকো অফিসারকে। না না না, আপনারা তাড়ান না, না তাড়ান না, তাড়ালে এখানে এরকম 100 জন দাঁড়িয়ে থাকতো না। আমি দোকানদারদের জিজ্ঞেস করবো না, আমি আপনাকে জিজ্ঞেস করবো। আপনি যদি শুনুন, একদম মানুষের অসুবিধা করবেন না, বললাম তো। আপনারা ব্যবস্থা ওদের কাছ থেকে টাকা নেন, নিয়ে তাদেরকে এই সুবিধাটা করে দেন। সবাই জানে, সবাই জানে। আপনারা টোটোওয়ালাদের কাছ থেকে টাকা নিচ্ছেন আর এইখানে মোড়ের মাথায় দাঁড় করিয়ে আপনি অসুবিধা করছেন। প্রমাণ ঘুষ নিচ্ছেন, প্রমাণ করতে পারবো? প্রমাণ তো করতে পারবো না। আপনি ডিউটি শুনুন, আপনি ডিউটিতে আছেন, আপনি কেন সেখানে দাঁড় করাতে দিচ্ছেন? কেন দাঁড় করাবে?
হাজার হাজার auto, হাজার হাজার toto.
মানে আপনারা কতটা ব্যর্থ আসানসোলের মানুষ দেখতে পাচ্ছে, আপনারা কতটা ব্যর্থ, ইনকেপেবল। লাভ হবে কি করে? ঘুষ নিয়ে নিয়ে তো শেষ করে দিয়েছেন। দেখুন, দেখুন দাঁড়িয়ে আছে।
দেখুন, আসানসোলের হার্ট অফ the town, ব্যস্ততম জায়গা যেটাকে বলা হয় হাটান রোড। এই হাটান রোড সবসময় ব্যস্ত থাকে, কিন্তু এখানে toto auto এত পরিমাণ এবং সারা দিন যানজট থাকে, এটা সাধারণ মানুষ বলে, আমরা বলছি না। যারা এই এলাকায় যান তারা বোঝেন।
এবং সেক্ষেত্রে বিভিন্ন মানুষের অসুবিধে হয়, যাতায়াতের অসুবিধে হয়, বাস চলাচলের অসুবিধে হয়, toto অটোর ভিড় অসম্ভবভাবে বেড়ে গেছে, এমনটাই কিন্তু বারবার দাবি করা হচ্ছে শিল্পাঞ্চলবাসীর পক্ষ থেকে। ঠিক সেরকমই agni mitra pal আজ যেতে গিয়ে হঠাৎ এই পরিস্থিতি দেখেন এবং তিনি নেমে পড়েন। নেমে পড়ে তিনি সরাসরি পুলিশকে ধমক দেন, আঙুল উঁচিয়ে ধমক দেন পুলিশকে, সিভিককে, এবং auto চালকদেরও তিনি কিন্তু জিজ্ঞাসা করেন কেন যেখানে সেখানে auto দাঁড়াচ্ছে, toto দাঁড়াচ্ছে, কেন এখান থেকে মানুষ চাপানো হচ্ছে, এবং পুলিশকে রীতিমতো বলেন যে কিছুক্ষণ সময় দিলাম, এরপর যদি আরও এই পরিস্থিতি পরিবর্তন না হয় তাহলে কিন্তু তিনি রাস্তা অবরোধ করবেন। এবং পুলিশের দিকে কি নিক্ষেপ করেন, কি অভিযোগ তোলেন, শুনুন তার মুখে, তারপর শোনাচ্ছি মেয়রের কথা।
আজকে আমি যখন কাজে বেরিয়েছি, আমাদের হটন রোড, আসানসোল বাজারের মুখে যে হটন রোড, যে মেন হটন রোডের মুখ, যেখান থেকে মানুষ মেন যে হাসপাতাল, সরকারি হাসপাতাল আমাদের, সেই হাসপাতালে যাওয়ার one of the main road, bus স্ট্যান্ডে নেমে লোকে সেই হাসপাতালে যায়। সেই হাসপাতাল যাওয়ার সেই মেন রাস্তার মুখে, হটন রোডের মুখে প্রায় 50টি auto তারা দাঁড়িয়ে সেখানে প্যাসেঞ্জার তুলছে। এবং এটা আজকের ব্যাপার নয়, এটা রোজকার রোজ ব্যাপার। এই যে লেন যেটা হসপিটালের দিকে যাবে সেটা কমপ্লিটলি জ্যাম, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, সাইরেন বাজাচ্ছে, মানুষজন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জমিদার বাবুরা, লাট সাহেব সব অটোওয়ালা ড্রাইভার, তারা সব দাঁড়িয়ে থেকে তারা সব প্যাসেঞ্জার তুলছে। ওটা তো প্যাসেঞ্জার তোলার জায়গা নয়। আপনার দলের bidhan upadhyay, মানে আমাদের মেয়র, তিনি কিন্তু ব্যবস্থা করতে চেয়েছিলেন, দুপাশে যে ইলিগাল হকার বসে রয়েছে তাদেরকে তুলে অন্য জায়গায় রিলোকেট করার কথা বলেছিলেন। মানুষের সুবিধা করবেন কি করে? একজন কেউ কিছু করতে চাইলে অন্যজন করতে দেয় না। আমার সে বিষয়ে যাওয়ার দরকার নেই। আমার বক্তব্য হচ্ছে, হাটন রোডের মোড়ে অটোওয়ালারা মুখে, auto হাটন রোডের মুখে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলে অসুবিধা করবে না। সেখানে জ্যাম হচ্ছে, সেখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকছে, আর আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কি ল অ্যান্ড অর্ডার মেনটেন করছেন আপনারা?
শুনলেন বিধায়িকা অগ্নিমিত্রা পালের বক্তব্য এবং তিনি কি করলেন, কি বলছেন শুনলেন। এবং তিনি যে বিষয়টা বলতে চাইছেন যে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র bidhan upadhyay চেষ্টা করেও পারেননি, একদম সম্পূর্ণ ভুল একথা বললেন মেয়র bidhan upadhyay. চেষ্টা করেও পারেননি মানে সবকিছু শেষ হয়ে যায়নি, চেষ্টা চলছে এবং অনেকটাই ব্যবস্থা হয়েছে, পার্কিং জোনের ব্যবস্থা করা হয়েছে, স্ট্যান্ডের ব্যবস্থা করা হয়েছে। এত বিশাল বিস্তৃত ব্যাপার, এত বছর ধরে চলছে এবং এত toto auto রয়েছে, তার জন্য একটু সময় লাগছে। শুনুন আমাদের সঙ্গে টেলিফোনে বিশেষ সাক্ষাৎকারে মেয়র bidhan upadhyay কি বললেন ঠান্ডা মাথায়।
পাল আজ সকালে হটন রোড মোড়ে পুলিশকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, শাসানি দিচ্ছেন, বলছেন যেখানে সেখানে auto toto দাঁড় করিয়ে দিচ্ছে, মানুষের অসুবিধে হচ্ছে।
হুম হুম।
কর্পোরেশনের মেয়র bidhan upadhyay চেষ্টা করেও পারেননি।
পুলিশ হচ্ছে এই কাণ্ডটা করছে, টাকা নিয়ে অটোগুলোকে দাঁড় করাচ্ছে। আপনার প্রতিক্রিয়া?
না, কর্পোরেশন চেষ্টা করেছে না, কর্পোরেশন এখনও চেষ্টা করছে এবং কর্পোরেশন auto দের জন্য আলাদা পার্কিংয়েরও অ্যারেঞ্জমেন্ট করেছে এবং toto দেরও যাতে আগামী দিনে হয় তার জন্য ব্যবস্থা চলছে। তো এত তাড়াতাড়ি মানে এত এত বছর ধরে চালাচ্ছে যারা, তাদেরকে এত তাড়াতাড়ির মধ্যে সরানো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু চেষ্টায় আছে কর্পোরেশন, চেষ্টায় আছে। আগামী দিনে নিশ্চিতভাবে রেজাল্ট কিছু ভালোই হবে।
আর মাঝ রাস্তায় দাঁড়িয়ে পুলিশকে এরকম চমকানো ধমকানোকে কিভাবে দেখছেন বিধায়িকার?
হ্যাঁ, এগুলো তো উচিত নয়। প্রশাসন নিশ্চিতভাবে, প্রশাসন যেভাবে কাজ করছে 24 ঘন্টা মানে তারা মানুষের সেবায় লেগে আছে, তো তারাও চেষ্টা করছে। আমরা তাদের সাথে মিটিংও করেছি এবং তারাও চেষ্টা করছে যাতে এটা হাঁটে এবং মানুষের যাতে সুবিধা হয়।
দুজনের বক্তব্য শুনলেন, অগ্নিমিত্রা পালের বক্তব্য শুনলেন এবং ভিডিও দেখলেন যে ঠিক তিনি কি করলেন এবং কিভাবে তিনি এত রেগে গেলেন, এত রাগী মূর্তি তার। এবং অপরদিকে টেলিফোনের ওপারে মেয়র bidhan upadhyay এর একদম ঠান্ডা মাথা, ঠান্ডা মাথায় তিনি প্রশ্নের উত্তর দিলেন এবং বিষয়টা অল্প কথায় তিনি বুঝিয়ে দিলেন। উভয় পক্ষের বক্তব্য শুনলেন, সভাপতি অগ্নিমিত্রা পাল bjp র এবং মেয়র bidhan upadhyay শাসক দলের। অর্থাৎ এই আসানসোলের শিল্পাঞ্চলে রাজনীতির যে অবস্থা এবং নির্বাচন আসার আগে যে কোনো বিষয় কিন্তু রাজনৈতিক শোরগোল পড়ে যাচ্ছে এবং মানুষ দেখছে যে কোনটাতে ঠিক বলছেন, কোনটা কে ভুল বলছেন, এবং আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন কে ঠিক কে ভুল। আমাদের তুমি বলবে আমি শুনবো এ পর্যন্তই, আবার দেখুন আগামীকাল।